আমরা চলে আসলাম কাঙ্ক্ষিত মাওয়া রিসোর্টে।
আমি ভিডিও করি।
এখন ভিতরে ঢুকবো। প্রবেশ মূল্য একশো টাকা দিয়ে আমরা ভিতরে ঢুকেছি। এখন যাইতেছি, সামনে অসাধারণ একটি ফুলের বাগান দেখতে পাচ্ছেন। সাইডে আছে বড় পুকুর, পুকুরে প্যাডেল বোট আছে। আপনারা চাইলে প্যাডেল বোট দিয়ে ঘুরতে পারেন, সেক্ষেত্রে কিছু টাকা হয়তো পে করতে লাগতে পারে। হ্যাঁ, সামনের দিকে আছে ঝুলনা আছে, যারা বাচ্চাদের নিয়ে আসতে চান, খুব ভালো একটা পরিবেশ।
হ্যাঁ, তোমরা
খেলার মাঠ, এ দেখুন খুব সুন্দর একটি দোলনা আছে, বাচ্চারা খেলতে পারবে এখানে।
তোমরা জলদি খাও, জলদি খাও, আমি ভিডিও করি।
হ্যাঁ, যারা ফ্যামিলি নিয়ে আসতে চান, বাচ্চা কাচ্চা বা এই সবাইকে নিয়ে আসতে পারবেন। এখন আমরা যাব সামনের দিকে। সামনের দিকে যেটা দেখতে পাচ্ছেন যে কিছু ঘর আছে, যা আপনার এটাকে বলা হয় কটেজ। এখানে আপনি ডে নাইট স্টে করতে পারবেন। হ্যাঁ, খুব ভালো, নিরাপদ এবং খুবই অল্প টাকার মধ্যে আপনার রুমগুলি পেয়ে যাবেন।
তোমাদেরই তুলতা ভিডিও করতেছি।
হ্যাঁ, একদম স্বল্প মূল্যে যেটা বলা হয়। খুব সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ, যেটা সচরাচর আমরা পাই না, যেটা আপনারা মাওয়া রিসোর্টে পেয়ে যাবেন। আমরা এখন যাচ্ছি সামনের দিকে। এ দেখুন কত মানুষ, কেউ হাঁটছে, কেউ ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, সাথে থাকবেন। সামনে আমরা এখন সামনে যেটাকে দেখছেন এটা হচ্ছে রেস্টুরেন্ট, মাওয়া রিসোর্ট রেস্টুরেন্ট। এখানে আপনি দেশি বিদেশি চাইনিজ সহ সকল ধরনের খাবার পেয়ে যাবেন। সামনে খেলার মাঠ, এটা হচ্ছে ক্রিকেট খেলার মাঠ। যারা পিকনিক করতে চান, পিকনিকের জন্য আসবেন, তাদের জন্য ক্রিকেট খেলার জন্য এই মাঠটি থাকবে।
ও মা মা গো, সবাই কি ছবি তুলতাছে। ও
ক্রিকেট এবং ফুটবল দুটোরই ব্যবস্থা আছে। এখন প্রচুর মানুষ ঘুরতে আসে এখানে, সব সময় মানুষ, অনেক মানুষ থাকে। আর প্রবেশ মূল্যটাও খুব কম, মাত্র একশো টাকা। দেখুন প্রচুর মানুষ কিন্তু এখানে ঘুরতে আসছে। তো আমরা একটু যাবো সামনের দিকে। সামনের দিকে বামে যেটা হচ্ছে রেস্টুরেন্ট, এখানে আমরা চাইনিজ সহ থাই চাইনিজ সব ধরনের খাবার পাবেন। এখানে ওয়াশরুম আছে, হ্যাঁ, সকলদের জন্য উন্মুক্ত, দর্শনার্থীর জন্য। বামে আছে এগুলো হচ্ছে কটেজ, আপনি একদম স্বল্প মূল্যে পেয়ে যাবেন। হুম, একদিনের জন্য বা দুই দিনের জন্য নাইট একদিন, এবং কি আপনি যদি চান যে ঘন্টা হিসাবে আপনার প্রিয়জনকে নিয়ে এসে থাকবেন বা ঘুরবেন, যে ঘুরতে পারবেন, একদম অল্প টাকার ভিতরে আপনি পেয়ে যাবেন।
ফুলের ব্যবসা তো ভালোই করলি আজকে। হুম, ওই ওই ব্যবসা বাদ দাও আমার থেকে, তাই বাংতি টাকা নেই আমার কাছে। আমি বাঙাই দিব, এক মাস পর নিবা। বাঙ্গি বাঙাই এক মাস পরে নিব। একটা ফুলের ব্যবসা বাদ দাও তুমি।
হ্যাঁ, আমরা সামনে সামনে যাচ্ছি।
আমার লাগে ঠিক আছে।
সামনে দেখতেছেন এটা হচ্ছে সুইমিং পুল।
এই যে কত সুন্দর জায়গায় উঠছি রে।
অবশ্য আমরা যেদিন গেছি ছুটির দিন থাকায় ওদিনকা এটা বন্ধ ছিল, যার কারণে ভিতরে সুইমিং পুলের ভিতরের দৃশ্যটা আপনাদেরকে অবশ্য দেখাতে পারবো না।
How you, how are you?
হ্যাঁ, তো ভিতরের দৃশ্যটা অসাধারণ সুন্দর।
কিছু বলবা?
মাওয়া রিসোর্টের সুইমিং পুলটা অনেক সুন্দর একটা পরিবেশ, ঢাকা থেকে একদম কোলাহল মুক্ত এবং অনেকটা নিরাপদ। যদি বলা চলে যে হান্ড্রেড পার্সেন্ট নিরাপত্তা পাবেন। এখানে তাদের নিজস্ব নিরাপত্তা কর্মী রয়েছে এবং তারা সবসময় সবার নিরাপত্তার দিকটা অনেক খেয়াল রাখে।
এ সবাই মাঠে আসো, মাঠে
হ্যাঁ, আপনি যদি যেতে চান আমি লোকেশনটা বলে দিচ্ছি।
বল রে বাইরে।
আপনাকে যেতে হবে
ভালো ভালো,
ঢাকা থেকে পদ্মা সেতুর দিকে, পদ্মা সেতুর দিকে মাওয়া গোলচক্কর, মাওয়া গোলচক্কর থেকে আপনি একটা অটো বা আপনি যদি নিজস্ব গাড়ি নিয়ে যান মাওয়া রিসোর্ট বললেই চলবে।
একদম হিরো হিরো লাগতেছে।
আর যদি আপনি পাবলিক ট্রান্সপোর্টে যান তাহলে মাওয়া গোলচক্কর থেকে ওইখানে গিয়ে কাউকে জিজ্ঞেস করলে হবে যে মাওয়া রিসোর্ট যাব, ওইখান থেকে অটোতে ভাড়া দশ টাকা। আর যদি বাইকে যান দশ মিনিট থেকে পনেরো মিনিট লাগবে। হ্যাঁ, তো ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই তাদের প্রতি একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং কমেন্ট শেয়ার করবেন। হ্যাঁ, আপনাদের নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব নেক্সট টাইম। হ্যাঁ, আর যারা এখানে আসবেন একটা জিনিস মাথায় রাখবেন, এখানে বাইরের ফুড অ্যালাউড না।